হ্যালো, আসসালামু আলাইকুম দেশ বিদেশের প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অল্প খরচের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ সুমন মজুমদার, আমার বাড়ি কুমিল্লা জেলার লাকসাম থানাতে। কীভাবে অনেক সুন্দর করে অসাধারণ একটি বাড়ির ডিজাইন করবেন এবং খরচ সহকারে বিস্তারিত ইনশাআল্লাহ ভিডিও শেষে বলে দেবো এই বিল্ডিংয়ে কত টাকা খরচ যাবে যদি এভাবে কমপ্লিট করতে চান, আর যদি ফাউন্ডেশনও কমপ্লিট করতে চান কত টাকা খরচ যাবে ইনশাআল্লাহ আমি ভিডিও শেষে সব কিছু সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি ইনশাআল্লাহ প্রতিদিন আপনাদের জন্য ভালো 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 কিছু ডিজাইন নিয়ে হাজির হয়ে যাবো আমি ইনশাআল্লাহ। প্রতিদিন আপনাদের ভিডিও আপলোড দেওয়ার চিন্তাধারা আছে আমার এই চ্যানেলে। তো এর চ্যানেলটির নাম হলো কনস্ট্রাকশন বিডি। আমার একটি চ্যানেল রয়েছে বিডি কনস্ট্রাকশন। তো আমি বিডি কনস্ট্রাকশনের মালিক সুমন মজুমদার। তো আমার একটি চ্যানেল আছে কনস্ট্রাকশন বিডি। চলুন আপনাদেরকে আগে ড্রয়িংটা বুঝিয়ে দেওয়া যাক, এরপর বিস্তারিত কথা বলবো। চলুন আপনারা এক নজরে ড্রয়িংটি দেখে নিন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 21 ফিট, প্রস্থ দেওয়া আছে 26 ফিট, দৈর্ঘ্য দেওয়া আছে 21 ফিট, প্রস্থ দেওয়া আছে 26 ফিট। এখানে দেখতেছেন এটা হলো বিল্ডিংয়ের মূল এরিয়া। টোটাল স্কোয়ার ফিট দেওয়া আছে 546 স্কোয়ার ফিট, 546 স্কোয়ার ফিট দেওয়া আছে। মোটামুটি দেড় শতক জায়গা হলে এনাফ, 1.5 শতক জায়গা হলে আপনার এনাফ। এখানে সামনে একটা পোস্ট দেওয়া আছে, পোস্টের মাপ দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট, অনেক সুন্দর করে। এরপর ঢুকলে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং, এটা দেওয়া আছে 10 ফিট 9 ইঞ্চি এবং 19 ফিট 2 ইঞ্চি, অনেক সুন্দর করে আসলে ডিজাইনটা করা আছে। এখানে দেওয়া আছে একটি সিঁড়ি, সিঁড়িটি দেওয়া আছে 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট বাই 6 ফিটের মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির মধ্যে ডিজাইন হবে। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, যে টয়লেটটি সবাই ব্যবহার করবে। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, সবাই এই টয়লেট ব্যবহার করবে। এখানে দেওয়া আছে একটি কিচেন 9 ফিট বাই 6 ফিট, অনেক সুন্দর করে আসলে অসাধারণ একটি ডিজাইন করা হয়েছে। অল্প জায়গার মধ্যে অল্প খরচের মধ্যে অনেক সুন্দর একটি বিল্ডিং এর ডিজাইন করা হয়েছে। এখানে দেওয়া আছে দুইটি বেডরুম, প্রত্যেকটি বেডরুমের সাইজ দেওয়া আছে 9 ফিট বাই 9 ফিট 4 ইঞ্চি, আরেকটা দেওয়া আছে 9 ফিট বাই 9 ফিট। তো এখানে দেওয়া আছে টোটালি 9টা কলম লাগবে এই বিল্ডিংয়ে। টোটালি যদি কলম দিয়ে করেন তাহলে আপনার টোটালি 9টা কলম লাগবে। আর চাইলে আপনি আপনার বিল্ডিংয়ে এই রঙটা আপনি করে নিতে পারেন, আর যদি আপনার কোনো চয়েস অনুসারে রঙ হয় তাহলে আপনি ওইটা চেঞ্জ করে নিতে পারেন। তবে আমার মনে হয় যেন ওই রঙটা করলে বা সামনে পোস্টের ডিজাইনটা করলে অনেক সৌন্দর্য বাড়বে বিল্ডিংয়ের, কারণ অল্প খরচের মধ্যে অনেক সৌন্দর্য বাড়বে। সামনে দেখতেছেন একটা পোস্টের ডিজাইন, এটা হলো পোস্টের ডিজাইন। আর এই বিল্ডিংটি ব্রিক্সের উপরে যদি আপনি কমপ্লিট করেন তাহলে 4 থেকে 5 লক্ষ টাকা টোটাল খরচ হবে। এখানে সামনে 3টা ধাপ দেওয়া আছে। আর যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে 8 লক্ষ টাকার মতো, 7 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ যাবে। আর যদি আপনি ব্রিক্সের উপরে করেন তাহলে 4 থেকে 5 লক্ষ টাকা ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।